Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel Sana kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, টিফিন রেসিপি জালি পরোটা। তো জালি পরোটা করার জন্য আমি এখানে চালের আটা নিয়েছি, ময়দা নেব, আর এই মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপের মাপেই আমি সব কিছু নেব। তো চলুন তাহলে প্রথমে এক কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নেব। ময়দা 2 কাপ ময়দা, লবণ দিয়ে দেব স্বাদ মতো। খুবই অল্প উপকরণে এই নাস্তা রেসিপিটা ভালো করে মাখিয়ে নেব। নর্মাল জল নিয়েছি, দিয়ে দেব। আটার ঘোলটা আমার তৈরি হয়ে গেছে। আর ওদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তো চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। তেল ব্রাশ করে নেব। আর বন্ধুরা এই ফ্রেম নিয়েছি আমি, এই ফ্রেমেতে আমি এই জালি পরোটাটা করব। ময়দার এই চালের আটা ব্যাটারটা ঠিক এইরকমই থাকবে, এর চেয়ে ঘনও হবে না, এর চেয়ে পাতলাও হবে না।
এটা আমি 2 মিনিট একটু জলটা টানতে দেব। দেখুন জল টেনে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আরও একটা করে নেব সেম পদ্ধতিতে। আবারও এটা 2 মিনিট পর আমি তুলে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো এরকম জালি পরোটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, জালি পরোটা রেসিপিটা আমার শেষ হয়ে গেছে। আর এই মাংস ঝোল দিয়ে দারুণ লাগবে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর টেস্টি একটা মজাদার একটা টিফিন রেসিপি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।